নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতার এই শ্লোকটা পড়েছেন। এখানে ভৃগু নামে এক ব্যক্তির কথা বলা হয়েছিল, যিনি এতই সাহসী ছিলেন যে স্বয়ং ঈশ্বরের বুকে লাথি মেরেছিলেন। কিন্তু এই সাহসী ভৃগু কে ছিলেন যিনি ভগবান বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন? ঈশ্বরের বুকে লাথি মারা কি সহজ ব্যাপার? তিনি কেন এমন ঘটনা ঘটালেন? তাছাড়া এরপর তাকে কি ধরনের শাস্তি দেওয়া হয়েছিল? ভগবান শ্রী বিষ্ণু মহর্ষি ভৃগুকে কি শাস্তি দিয়েছিলেন? আজ আমরা জানব মহর্ষি ভৃগু ভগবান বিষ্ণুর বুকে কেন লাথি মেরেছিলেন সেই কাহিনী। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন এই অমূল্য সনাতনের অমৃতবাণী উপভোগ করতে। পদ্মপুরাণ অনুযায়ী একবার মহর্ষি কাশ্যপের নেতৃত্বে সরস্বতী নদীর তীরে একটি মহাদৈবিক যজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল। সেই যজ্ঞে দূরদূরান্ত থেকে আগত মুনির সঙ্গে দৈবিক মন্ত্রপাঠ, চারদিকে এক অলৌকিক পরিবেশ তৈরি হয়েছিল। দেবর্ষি নারদ সেই যজ্ঞস্থানে এসে উপস্থিত হলেন। দেবর্ষি নারদের আগমনে সব মুনি খুশি হয়ে তাকে স্বাগত জানালেন। তারপর দেবর্ষি নারদ আর মুনিদের মধ্যে শাস্ত্র নিয়ে আলোচনা শুরু হল। দৈবিক শাস্ত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা চলাকালীন নারদ জিজ্ঞেস করলেন, এই যজ্ঞ করলে কি হবে বা কোন দেবতা সন্তুষ্ট হবে? তখন সব বুদ্ধিমান ঋষিরা দেবর্ষি নারদের এই প্রশ্ন শুনে চমকে গিয়েছিলেন, কারণ তারা বুঝতে পারছিলেন যে এই প্রশ্নের পিছনে আর একটা সূক্ষ্ম প্রশ্ন লুকিয়ে আছে, আর সেটা হল ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের মধ্যে আসলে কে সেরা? স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া এত সহজ নয়। তাই বুদ্ধিমান ঋষিরা মহর্ষি ভৃগুর কাছে গেলেন। অনেকেই জানেন এই ভৃগু ঋষি ছিলেন খুবই বুদ্ধিমান। তিনি সপ্তর্ষিবিল একজন, জ্যোতিষশাস্ত্রে অসাধারণ জ্ঞানসম্পন্ন আর ভার্গব বংশের প্রতিষ্ঠাতা, ব্রহ্মার ছেলে এবং ভৃগু সংহিতার রচয়িতা। এসব কারণে যজ্ঞের ঋষিরা তাদের প্রশ্নের উত্তর খুঁজতে মহর্ষি ভৃগুকে বেছে নিলেন। সিদ্ধান্ত হল, মহর্ষি ভৃগু বিচার করবেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে কে সবচেয়ে উত্তম। তাই মহর্ষি ভৃগু প্রথমে তার পিতা ব্রহ্মার কাছে গেলেন ত্রিদেবের পরীক্ষা নিতে। ব্রহ্মা নিজ চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করছিলেন ধ্যানমগ্ন অবস্থায়। তখন মহর্ষি ভৃগু তার পিতার প্রতি কোনো শ্রদ্ধা না জানিয়ে ধ্যান ভেঙে দিলেন। ব্রহ্মা তার ছেলের এমন আচরণ দেখে একটু অবাক হলেন। ব্রহ্মা বলল, আমার কাছে মন শান্ত করে এসো। ঋষি ভৃগু বলল, বাবা, আমি তো ঋষি, কিন্তু লোকেরা আমাকে সম্মান দেয় না, এটা আমার জন্য অপমানের মতো। পুত্রের প্রতিযোগিতা দেখে ব্রহ্মা রেগে গেলেন। তিনি বললেন, মূর্খ ভৃগু, তুমি কি ভাবছ আমার মন্দিরে এসে আমার ছেলে হয়ে সম্মান পাবে না? মূর্খ ভৃগু, আমি তোমাকে তোমার এই রূপ আচরণের জন্য শাপ দেব। ভৃগুমুনি সঙ্গে সঙ্গে ব্রহ্মার রাগ থামিয়ে তাকে প্রশংসা করল। তিনি ব্রহ্মার কাছে পুত্র হওয়ার জন্য ক্ষমা চাইলেন। প্রজাপতি ব্রহ্মাও তাকে নিজের ছেলে মনে করে গালি দিতে বারণ করল, কিন্তু সতর্ক করে দিল, যদি ভবিষ্যতে আবার এমন ঘটনা ঘটে তাহলে ব্রহ্মা তাকে অবশ্যই উপযুক্ত শাস্তি দেবে।
এরপর মহর্ষি ভৃগু তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে মহাদেবকে পরীক্ষা করতে গেলেন। তখন মহাদেব কৈলাসের চূড়ায় তুষারময় পরিবেশের মাঝে ধ্যান করছিলেন। নন্দী মহারাজ বাইরে পাহারা দিচ্ছিলেন। ভৃগু ঋষি নন্দী মহারাজের সঙ্গে মহাদেবের সঙ্গে দেখা করার ইচ্ছে জানালেন, কিন্তু নন্দী মহারাজ আপত্তি জানালেন। তিনি বললেন, শ্রী ভোলানাথ এখন গভীর ধ্যানে মগ্ন, এখন তার ধ্যানে কোনোভাবেই বিঘ্ন ঘটানো যাবে না। তিনি নন্দীর সঙ্গে তর্কে লিপ্ত হন শিবের সাক্ষাৎ পাওয়ার জন্যে এবং শেষ পর্যন্ত নন্দীর বাধাগুলো উপেক্ষা করে ধ্যানমগ্ন মহাদেবের কাছেই যান। পরিকল্পনা অনুযায়ী আবারও অত্যন্ত জোরে শিবের ধ্যান ভাঙান। ভগবান শিব বললেন, হে মুনিবর, তোমার আগমনের কথা আমাকে জানাও। ঋষি ভৃগু আরও উচ্চ কণ্ঠে উত্তর দিলেন, হে মহাদেব, আমি শুনেছি তোমার দরজা সব সময় সব ঋষিদের জন্যেই খোলা থাকে, কিন্তু আজ যখন আমি তোমার কাছে এলাম তখন নন্দী মহারাজ আমাকে আটকে দিয়েছে। আর এই এমন গরম গরম কথা শুনে শিব চেষ্টা করলেন তাকে শান্ত করার, কিন্তু ভৃগু মহাদেবের সঙ্গে তার পরিকল্পনা মতো এগিয়ে গেলেন। এক সময় দেবাদিদেব রেগে গেলেন। তিনি তার ত্রিশূল হাতে নিয়ে ভৃগু ঋষিকে মারার জন্যে বেরিয়ে পড়লেন। তখন মা পার্বতী সেখানে ছুটে এসে শিবকে শান্ত হওয়ার এবং তার ত্রিশূলকে থামানোর জন্য অনুরোধ করলেন। তখন শিবের ত্রিশূল থেকে ভৃগু ঋষি বাঁচলেন। ভৃগু এবার গেলেন জগৎপতি শ্রী বিষ্ণুর কাছে। বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু শেষ নাগের ওপর শুয়েছিলেন আর দেবী লক্ষ্মী তার পাশে বসে তাকে সেবা দিচ্ছিলেন। তখন মহর্ষি ভৃগু সেখানে হাজির হলেন। ব্রহ্মার শিবের মতোই তিনি ভগবান বিষ্ণুর সঙ্গে অত্যন্ত কঠোর ব্যবহার শুরু করলেন। উদ্দেশ্য ছিল ভগবান বিষ্ণুকে উত্তেজিত করা, কিন্তু অনেক চেষ্টা করেও তিনি বিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না। ভগবান বিষ্ণু সাধারণের মতোই গভীর নিদ্রায় মগ্ন থেকে ভৃগুর কথাবার্তার একটুও খেয়াল দিলেন না। যখন ভৃগুমুনি ভীষণ রাগ করে কটু শব্দ ব্যবহার করেও বিষ্ণুর ঘুম ভাঙতে পারেনি, তখন সে দুর্ঘটনাটি ঘটাল। সে ঘুমন্ত ভগবান বিষ্ণুর বুকের ওপর পদচিহ্ন এঁকে দিল এবং তার ঘুম ভাঙানোর চেষ্টা করল। কিন্তু লক্ষ্মীর বাসস্থান হল শ্রীবিষ্ণুর বুকের মাঝে। শ্রীবিষ্ণু তখন জেগে উঠলেন যখন ভৃগুমুনি তার বুকে লাথি মেরেছে। ভৃগুমুনি ভেবেছেন এখন হয়তো আর সে নিরাপদ নয়, কারণ সে শুধু বিষ্ণুর বুকে নয়, সে লক্ষ্মীপতির বুকের ওপর পায়ের ছাপ ফেলেছে। কিন্তু নারায়ণ শান্ত থেকে গেলেন। বিঘ্নিত হওয়ার পরেও তিনি ভৃগুর পা ধরলেন আর কোমলভাবে আদর করে বললেন, ও মুনিবর, যদি তোমার পা কষ্ট পায় আমার বুকে লাথি মারার কারণে, তাহলে আমি দুঃখিত। খেয়াল করো, ভৃগুমুনির পায়ে একটা তৃতীয় চোখ ছিল। এই চোখটা আসলে রাগ, হিংসা, অহংকার আর অন্যায়ের প্রতীক। শ্রীবিষ্ণু মুনির পায়ে হাত রেখেছিল আর ওই চোখটা একটু চেপে ধরেছিল। ফলস্বরূপ ভৃগুমুনির অহংকার নষ্ট হয়ে গেল। সে জগৎপতি শ্রীনারায়ণের পায়ে মাথা দিয়েছিল, বলেছিল, হে প্রভু, আমাকে ক্ষমা করো, হয়তো আমি তোমার সাথে একটু বেশি অন্যায় করেছি সত্যগুণের আলোয় ত্রিদেবকে পরীক্ষা করার সময়, কিন্তু তবুও আজ আমি নিঃসন্দেহে বুঝতে পারছি ত্রিদেবদের মধ্যে আসলে কে সবচেয়ে সেরা।
শ্রীবিষ্ণু ভৃগুকে জবাব দিলেন, তোমার আমার বুকের উপর পা দেওয়ার জন্যে দুঃখ পাওয়ার কোনো দরকার নেই, কারণ তোমার কাজের মধ্যে একটা বড় উদ্দেশ্য লুকিয়েছিল। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে তোমার পা যেখানে পড়েছে সেই ছাপ আমি আমার বুকের উপর জীবনভর বহন করব। তখন থেকে ভৃগুমুনির পায়ের ছাপ শ্রীবিষ্ণুর বুকের উপর আঁকা থাকে। অনেকেরই হয়তো এটা নজরে পড়েছে। প্রায়শই লর্ড কৃষ্ণ বা গোপালর মূর্তিতে একটি ছোট পায়ের ছাপ দেখা যায়, যা আসলে ভৃগুমুনিরই পায়ের ছাপ। কিন্তু যে কথা কখনো বলা হয় না, আর সেটা হলো যে এসব কাহিনী অনেক রূপক অর্থে লেখা হয়েছে, যার পিছনে লুকিয়ে আছে এক অন্যরকম সত্য। শিবপুরাণে ত্রিদেবের মহত্ব নিয়ে অনেক গল্প পাওয়া যায়। কিছুতে ব্রহ্মাকে সেরা বলা হয়েছে, কিছুতে বিষ্ণু, আর কিছুতে মহেশ্বরকে। কিন্তু আসল বিচার করলে এই ত্রিদেব হল নির্গুণ পরম ব্রহ্মার সৃষ্টি, অবস্থা, লয় বা স্বাতন্ত্র রাজত্ব এবং তামসিক গুণের প্রকাশ। আর সত্যি বলতে তারা একেবারে একই জিনিস। আসলে সারমর্ম হল সবাই এক। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলতেন না। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।